Class eleven second সেমিস্টারের আমাদের আহ, যে পোয়েমটা রয়েছে, ফার্স্ট পোয়েম, সেটা হচ্ছে My Last Duchess, ঠিক আছে? আর কবি হচ্ছে Robert Browning. তো এই আহ, কবিতা পড়ার আগে আমরা Robert Browning সম্পর্কে খুব সংক্ষেপে যতটুকু দরকার আমরা ততটুকুই জানবো, ঠিক আছে? আচ্ছা, Robert Browning এনার জন্ম হচ্ছে আঠারোশো বারো, মৃত্যু আঠারোশো উননব্বই। এই সালটা জাস্ট একটু মাথায় রাখবি, পরীক্ষায় কিন্তু কোনো প্রশ্ন আসবে না, জাস্ট এটা মনে রাখা, eighteen twelve to eighteen hundred eighty nine. ইনি একজন ভিক্টোরিয়ান এজের একজন কবি, ঠিক আছে? আমাদের ইংরেজিতে অনেকগুলো এজ আছে, যেমন মডার্ন এজ, ঠিক আছে, ভিক্টোরিয়ান এজ। তো এই ভিক্টোরিয়ান এজের কবি হচ্ছে কে? Robert Browning. আচ্ছা, ইনি একজন কবি এবং তার সঙ্গে একজন প্লে রাইট। প্লে রাইট মানে কি? প্লে রাইট মানে হচ্ছে নাট্যকার। তোরা ওই ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোরা পেয়ে এই ওয়ার্ডটা পেয়েছিলিস, ওই যে তোর আমরা যখন শেক্সপিয়ারের ড্রামাগুলো পড়েছিলাম, ছিল না গল্প আকারে। শেক্সপিয়ার কে ছিলেন? একজন প্লে রাইট, মানে কি নাট্যকার। এই বানানটা একটু মাথায় রাখবি, play wright, W R I G H T, okay, এর মানে হচ্ছে নাট্যকার। আচ্ছা, এডু দেখ, এডুকেশনটা দেখ, অ্যাট হোম বাই টিউটর্স। প্রাথমিকভাবে তিনি কিন্তু কোনো স্কুলে পড়েননি, তিনি বাড়িতেই পড়াশোনা করেছেন, হ্যাঁ, টিউটর্স দ্বারা, অর্থাৎ প্রাইভেট টিউটর্স দ্বারা, ওকে। কিন্তু তার সত্ত্বেও তিনি কিন্তু পনেরোটি ভাষা জানতেন, ঠিক আছে, ফিফটিন ল্যাঙ্গুয়েজ, পনেরোটি ভাষা তিনি জানতেন, ঠিক আছে। এখানে একটা ওয়ান ওয়ার্ড আছে পরীক্ষায় যে who knows many languages, তাকে বলা হয় কি? পলিগ্লট বা লিঙ্গুইস্ট, ঠিক আছে, পলিগ্লট। তিনি অনেকগুলো ভাষা বলতে পারেন, অনেকগুলো ভাষা জানেন, ঠিক আছে। আচ্ছা, ওয়াইফ ছিলেন এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং, ইনিও একজন বিখ্যাত কবি, একজন ফেমাস পোয়েট, বোঝা গেল। আচ্ছা, এই যে Robert Browning, ইনি কি জন্য বিখ্যাত? ইনি কিন্তু বিখ্যাত ড্রামাটিক মনোলগ, ড্রামাটিক মনোলগ। এই ড্রামাটিক মনোলগ জিনিসটা কি আমি একটু পরে আসছি, ঠিক আছে, যে what is dramatic monologue. আচ্ছা, এই কবি সম্পর্কে জানা গেল, ক্লিয়ার? হ্যাঁ, কি বললাম? Robert Browning আঠারোশো বারো থেকে আঠারোশো উননব্বই, ইনি একজন কবি এবং নাট্যকার। কোন যুগের? ভিক্টোরিয়ান যুগের, ঠিক আছে।
হ্যাঁ, অনেকগুলো এজ থাকে, আমরা যেমন বাংলায় বিভিন্ন রকম যুগ পাই না, হ্যাঁ, তেমনি old age, Victorian age, modern age, তিনি হচ্ছেন ভিক্টোরিয়ান এজের একজন কবি। হ্যাঁ, রোমান্টিক এজ, আমরা ওই যে উইলিয়াম সেক্স তোর ওই যে আমাদের নাটকটা, নাটক নয়, ওই যে আমরা ফার্স্ট সেমে পড়েছিলাম না, কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, ওটা কার লেখা ছিল? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। হ্যাঁ, তিনি ছিলেন একজন কোন কবি? রোমান্টিক পিরিয়ড, রোমান্টিক কবি, রোমান্টিক এজের একজন কবি, ঠিক আছে। আচ্ছা, তিনি কিন্তু বাড়িতেই শিক্ষা লাভ করেন, তা সত্ত্বেও তিনি পনেরোটা ভাষা জানতেন, ঠিক আছে। তার স্ত্রীর নাম ছিল এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং, ইনি একজন বিখ্যাত কবি, ঠিক আছে। এবং এই রবার্ট ব্রাউনিং কিন্তু বিখ্যাত ড্রামাটিক মনোলগের জন্য, my last duchess, ঠিক আছে। কবিতাতে ঢোকার আগে কবিতা সম্পর্কে একটু জেনে নেওয়া ভালো। দেখ, আমরা প্রথমেই একটু নামকরণে যাই যে my last duchess. আচ্ছা, ডাচেস মানে কি? ডাচেস মানে হচ্ছে রানী বা সম্রাজ্ঞী। ডিউক হচ্ছে সম্রাট আর ডাচেস হচ্ছে রানী বা সম্রাজ্ঞী। অর্থাৎ ডিউক মানে শাসনকর্তা, আমরা জানি একটা রাজ্যের বা একটা স্থানের শাসককে বলা হয় ডিউক। ডিউকটা হচ্ছে ম্যাসকুলিন পুরুষলিঙ্গ আর ডাচেস হচ্ছে স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, তাহলে ডিউক থেকে ডাচেস মাথায় রাখবি। আচ্ছা দেখ, এখানে বলছে my last duchess. Last মানে কি? শেষ। তার মানে নিশ্চয়ই এর আগে আরো ডাচেস ছিল, মানে এটা হচ্ছে শেষতম, মানে এর আগে আরো ছিল, কিন্তু
হুম।
এর আগে আরো ছিল।
আরো
আচ্ছা, এই কবিতার নামটি কিন্তু আগে ছিল ইটালি। রবার্ট ব্রাউনিং এই কবিতার নাম দিয়েছিলেন ইটালি, যেটা পাবলিশ হয় আঠারোশো বিয়াল্লিশ সালে। কোথায় পাবলিশ হয়? ড্রামাটিক লিরিক্স বলে একটা পত্রিকাতে প্রকাশিত হয়। বোঝা গেল? একদম পরিষ্কার। হ্যাঁ, তাহলে আগে নাম ছিল কি?
এটা
ইটালি। আঠারোশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয় কোথায়? ড্রামাটিক লিরিক্স, ঠিক আছে।
লেরিক্স।
পরে রবার্ট ব্রাউনিং নামটা চেঞ্জ করেন এবং নাম চেঞ্জ করে রাখেন my last Duchess.
Dutch.
সেটা প্রকাশিত হয় আঠারোশো উনপঞ্চাশ, কোথায়?
উনপঞ্চাশ।
ড্রামাটিক রোমান্সেস অ্যান্ড লিরিক্স বলে একটা পত্রিকায়। বোঝা গেল?
হুম।
আচ্ছা, এখানে ডিউককে, এখানে ডিউক হচ্ছে Alfonso second, Duke of Ferrara, ইনি হচ্ছেন ফিফথ ডিউক। অর্থাৎ আচ্ছা, এই গল্পের মানে সরি এই কবিতার যে সেটিংটা হচ্ছে ফেরারা, ইটালির একটা শহরের নাম হচ্ছে ফেরারা, ঠিক আছে? এটা হচ্ছে কবিতার পটভূমি, কবিতার পটভূমি। তো সেখানকার পঞ্চম ডিউক, ফিফথ ডিউক, তার নাম হচ্ছে আলফানসো, ঠিক আছে, Alfonso second, fifth duke, okay. আচ্ছা, ডাচেসকে, ডাচেস হচ্ছে লুক্রেজিয়া, নাম কি? লুক্রেজিয়া, নামগুলো মাথায় রাখবি, হ্যাঁ। ইনি হচ্ছেন এর ওয়াইফ। আচ্ছা, এই কবিতার স্টাইলটা কেমন, মানে কি ধরনের কবিতা, এটাকে বলা হয় ড্রামাটিক মনোলগ। আচ্ছা, এরপর ড্রামাটিক মনোলগ মানে কি? আচ্ছা, মনো মানে কি বলতো? মনো মানে হচ্ছে এক, সিঙ্গেল, একক। অর্থাৎ এই কবিতাতে আলফানসো হচ্ছে স্পিকার বা বক্তা, তিনি বলছেন, এবং এখানে যে শুনছে সে হচ্ছে এনভয়, অর্থাৎ একজন দূত। অন্য একটা রাজ্যের রাজা একজন দূতকে পাঠিয়েছে কি জন্য? বিয়ের সম্বন্ধ নিয়ে। অর্থাৎ এই আলফানসো আবার বিয়ে করতে চলেছেন, মানে এ তো মারা গেছে, মাই বলছে না my last duchess, মানে এ মারা গেছে। হ্যাঁ, কিভাবে মারা গেছে আমরা কবিতায় পাবো। এ মারা গেছে, তো রাজা অর্থাৎ আলফানসো আবার বিয়ে করতে চলেছেন। তো বিয়ে করার জন্য একজন দূত এসেছেন আর কি, তার সঙ্গে কথা বলছেন আর কি, ঠিক আছে। তো ড্রামাটিক মনোলগ মানে কি? যেখানে বক্তা কিন্তু একজনেই, তিনি বলে যাবেন, আর বাকি শ্রোতা একজনও হতে পারে, একের বেশিও হতে পারে, তারা কিন্তু চুপচাপ শুনবেন, কোনো কিন্তু কোনোভাবেই উত্তর বা কোনোভাবেই কিছু বলবেন না। ধর আমি এখানে কথা বলছি, ঠিক আছে, আমি স্পিকার, তো তোরা শুনছিস, তো তোরা হচ্ছিস শ্রোতা। তাহলে তোরা যদি কোনো উত্তর না করিস, আমি ধরো আমি বলছি সমস্ত, কিন্তু আমি বলছি, আমি উত্তর দিচ্ছি, ঠিক আছে, তোরা কিন্তু চুপচাপ আছিস। এটা হচ্ছে ড্রামাটিক মনোলগ, বোঝা গেল?